জয় মহাকাল, জয় বজরংবলী। কেমন আছেন বন্ধুরা সবাই? তো আজকে আমরা চলে এসেছি bardhaman এর মা কঙ্কালেশ্বরীর কালী মন্দিরে। তো এই কালী মন্দিরটি কিন্তু চারটি কারণে বিখ্যাত। তো চলুন আপনাদেরকে সেই চারটি কারণকেও আপনাদেরকে আমরা আজকে দেখাবো এবং মা কঙ্কালেশ্বরীর মন্দিরটিকেও আপনাদেরকে সুন্দরভাবে দর্শন করাবো। তো চলুন আমরা ভিডিওটি প্রথম থেকে শুরু করি। তো বন্ধুরা, এটাই হচ্ছে মা কঙ্কালেশ্বরী মন্দিরে ঢোকার সময় গেট, একটা মেন গেট হচ্ছে এটাই। এটা দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে এখানে। আমরা এখন চলে এসেছি মা কঙ্কালেশ্বরী মন্দিরে। তো দেখুন, মন্দিরটিকে খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। তো এই মা কঙ্কালেশ্বরীর কালী মন্দিরের যে বিখ্যাত হওয়ার চারটি কারণ আমি বললাম, তার প্রথম কারণ কিন্তু অবশ্যই হচ্ছে এখানে এটি হচ্ছে মা কঙ্কালেশ্বরীর মন্দির। এটি হচ্ছে প্রথম কারণ। কারণ আপনারা bardhaman এ এসে বা bardhaman এর বাইরেও আশেপাশে যারা থাকেন তারা কিন্তু মা কঙ্কালেশ্বরী মন্দির কিন্তু খুব ভালো করেই চেনেন। আর বন্ধুরা, এই মন্দিরের যেটা দ্বিতীয় কারণ বিখ্যাত হওয়ার, সেই বিখ্যাত কারণ হচ্ছে এই যে মাঠটি দেখতে পাচ্ছেন, এই মাঠটিতে কিন্তু প্রতি বছর জানুয়ারির শেষে কিংবা ফেব্রুয়ারির প্রথমে এখানেতে kanchan utsav পালিত করা হয়। তো এখানেতে কাঞ্চন উৎসবে যে 10 দিন ব্যাপী একটি কাঞ্চন উৎসবটি হয়, এখানে কিন্তু বিভিন্ন মেলা বসে এবং টলিউড থেকে শুরু করে বলিউডের সমস্ত নামকরা যারা অ্যাক্টার, অ্যাক্ট্রেস, গায়িকা, গায়ক যারা আছেন তারা কিন্তু এখানে আসেন পারফর্ম করতে। তো যেটি kanchan utsav নামে পরিচিত। তো এই মাঠটিতেই কিন্তু সেই kanchan utsav পালন করা হয়। মা কঙ্কালেশ্বরীর মন্দিরের মা কঙ্কালেশ্বরী প্রতিষ্ঠা হন বাংলার 1323 খ্রিস্টাব্দে। বাংলার 1320 খ্রিস্টাব্দে bardhaman এর দামোদর নদে এক ভয়ঙ্কর বন্যা সৃষ্টি হয়। সেখানে ভেসে আসে একটি শিলাখণ্ড, যে শিলাখণ্ডটি উল্টো দিক অবস্থায় ছিল এবং ধোপারা তার উপরে কাপড় কাচতেন। এরপরে আসে 1323 সাল, যখন একটি মারাত্মক ভূমিকম্প হয় এবং সেই শিলাখণ্ডটি যেটি উল্টো হয়ে পড়েছিল সেটি তখন হয়ে যায় সোজা এবং সেখানে দেখা যায় যে সেই শিলাখণ্ডটিতে খোদাই করা আছে মা কঙ্কালেশ্বরীকে। তখন সবাই bardhaman এর তৎকালীন মহারাজাকে খবর দেন এবং তৎকালীন মহারাজা মা কঙ্কালেশ্বরীকে উদ্ধার করেন এবং উনি 1323 খ্রিস্টাব্দে উল্টো রথের দিনকে মা কঙ্কালেশ্বরীকে প্রতিষ্ঠা করা হয়। এবারে আপনাদেরকে মা কঙ্কালেশ্বরীর দর্শন করাই। এই মা কঙ্কালেশ্বরী কিন্তু পুরোটাই হচ্ছে পাথরের উপরে খোদাই করা।
আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে আরেকটা খবর জানাই, এখানে কিন্তু প্রতিদিন মায়ের অন্নভোগ খাওয়ানো হয় দুপুর 12:30 থেকে দুপুর 2:30 অবধি। আর এর জন্য আপনাদেরকে 10 টাকা দিয়ে কুপন কাটতে হবে। এবার 10 টাকা দিয়ে কুপনটা কিন্তু আপনাদেরকে এই মা কঙ্কালেশ্বরী মন্দিরে এসেই কাটতে হবে একমাত্র। এছাড়াও যদি আপনারা কেউ চান যে অ্যাডভান্সে মানে কালকের জন্য আজকে টিকিট বুক করে রাখবো, তাহলে কিন্তু আমাদের bardhaman এর যে কার্জন গেটের ওখানে বিধায়ক অফিস আছে, সেইখানেও কিন্তু আপনারা কুপন টিকিট কাটতে পারেন সকাল 11টা থেকে রাত্রি 8টার মধ্যে। মানে ওটা ধরুন আপনি আজকে কাটলেন, ওটা কিন্তু আপনাকে কালকে খাওয়ানো হবে। এটা কিন্তু আপনারা অ্যাডভান্সে একটা কুপন কাটতে পারেন। আর যদি বলেন যে না আমি দিনের দিনে কাটবো, তখন আপনাকে সকাল 8টা থেকে 9টার মধ্যে এই মানে মা কঙ্কালেশ্বরী কালী মন্দির চত্বরে এসেই আপনাদেরকে কাটতে হবে। আর কুপনের দাম কিন্তু হচ্ছে এখানে 10 টাকা করে। এছাড়াও এখানে যেটা শুরু হচ্ছে, এরপর থেকে শুরু হচ্ছে রাত্রিকালীনও, মানে রাত্রেবেলাতেও কিন্তু এখানে ভোগ খাওয়ানো হবে। এবারে কথা হচ্ছে যে যারা বাইরে থেকে আসবেন, কুপন হয়তো কাটতে সেই মুহূর্তে পারলেন না, তখন কি করা হয়, তখন এনাদেরকে বলা হয় যে একটু ওয়েট করুন আপনারা, কারণ যারা কুপন কাটা আছে তাদেরকে কিন্তু মানে আগে তাদেরকে খাইয়ে দেওয়া হয়। এবার তারপরে যদি ইনকেস কিছুটা বেঁচে থাকে তো সবাইকে মানে অল্প অল্প করে ভাগ করে সেইটি দেওয়া হয়, কারণ এখানে কিন্তু মায়ের ভোগ খাওয়া মানে না খাইয়ে কাউকেই বাড়ি পাঠানো হয় না। বন্ধুরা, এখানেই আপনাদের মানে মায়ের ভোগ খাওয়ানো হয়। তো এবারে দেখুন এখানটা চলুন আপনাদেরকে ভেতরে দেখাই যে কিভাবে মায়ের ভোগ এখানে খাওয়ানো হয়। এখানে চেয়ার এবং বেঞ্চ পেতে দেওয়া আছে স্টিলের সবকিছু। তো চলুন আপনাদেরকে দেখাই। তো দেখছেন বন্ধুরা, এখানেতে আপনাদের দেওয়াও আছে, এখানে দেখতেই পাচ্ছেন 10 টাকায় মায়ের অন্নভোগ। এখানে কুপন কিন্তু 10 টাকা করেই। আর এই যে একটা অফিস ঘর রয়েছে, সেই অফিস ঘরেই কিন্তু এখানে কুপনটি দেওয়া হয়। এছাড়াও দেখুন এখানে পাশেই কিন্তু একটা নাট মন্দির করা আছে। এটা নাট মন্দিরও বলতে পারেন বা আপনারা বিশ্রামাগারও বলতে পারেন। আচ্ছা বন্ধুরা, তো আপনাদেরকে এই মন্দিরের যে মানে চারটে কারণে বিখ্যাত হওয়ার কথা বলেছিলাম, তার তৃতীয় কারণটা বলি। তার তৃতীয় কারণ হচ্ছে এই মাঠেতেই যেখানেতে kanchan utsav পালন হয়, সেখানেই কিন্তু প্রতি বছর ডিসেম্বর মাসে এখানে কিন্তু আগে ছিল 100 জোড়া, এখন হচ্ছে 125 জোড়া করে গণবিবাহ এখানে করা হয়। এটি পুরোটি করে হচ্ছে আমাদের bardhaman দক্ষিণের বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয়ের উদ্যোগে পুরোটা করা হয়। এখানেতে যারা নতুন জীবন শুরু করছেন তাদেরকে মা কঙ্কালেশ্বরীকে মানে সাক্ষী রেখে তাদেরকে মানে গণবিবাহতে বাঁধা হয় এবং পুরোটাই হয় কিন্তু ফ্রিতে। এবার তার হয়তো কিছু রেজিস্ট্রেশনের মানে প্রক্রিয়া আছে। তো এটা ছিল তৃতীয় কারণ। আর আরেকটা কারণ যেটা হচ্ছে লাস্ট এবং চতুর্থ কারণ, সেটা হচ্ছে আপনারা অনেকেই তো বেনারসের ঘাটে আরতি আপনারা দেখেছেন। তো ঠিক সেই রকমই আমাদের bardhaman এ মা কঙ্কালেশ্বরী মন্দিরের পাশে যে বাঁধানো পুকুরটি রয়েছে, সেখানেও কিন্তু আপনারা এখানে মানে আরতি দেখতে পাবেন সন্ধ্যাবেলাতে। এটি শুরু হয় ওই মোটামুটি সন্ধ্যে 6:30 থেকে 7টার মধ্যে। তো এখানেতে আপনার যে মন্দিরটি রয়েছে, মন্দিরের পাশেই দেখুন একটি পুকুর রয়েছে, সেই পুকুরের পাড়েই দেখুন এখানে মন্দির করা আছে, যেখানেতে সন্ধ্যাবেলায় আরতি করা হয়। তো বন্ধুরা, এখানে কিন্তু মানে সন্ধ্যাকালীন আরতিও করা হয়। এখানকার আরেকটা জিনিস দেখুন, এই মা কঙ্কালেশ্বরী মন্দিরের পাশেই কিন্তু আমাদের bardhaman দক্ষিণের বিধায়ক শ্রী খোকন দাস মহাশয়ের উদ্যোগে একটা নবনীর বৃদ্ধাশ্রম রয়েছে। এই বৃদ্ধাশ্রমে তাদেরকেই রাখা হয় যাদের সত্যি করেই কেউ নেই। এখানে পুরুষ মহিলা উভয়ই থাকতে পারেন, তাদের জন্য এখানে অফিসে এসে আপনাদেরকে কথা বলতে হবে। এটা বারবার বলছি, এটা কিন্তু একমাত্র তাদের জন্যই যে যাদের সত্যি করেই কেউ নেই তাদের জন্য এই বৃদ্ধাশ্রমটি এখানে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, এবার আপনারাই বলুন যে একটা মন্দিরের পেছনে এতগুলো যখন কারণ রয়েছে, যেখানে বয়স্ক মানুষদেরকে বিনা মানে অনেকটাই কম টাকাতে মানে থাকানো হয়, যারা অসহায় যারা আছেন তাদেরকে থাকানো হয়, যেখানে মায়ের নিত্য সেবা নিত্য আরতি চলে, যেখানে আপনার বেনারসের গঙ্গা ঘাটের মতন আরতি পাবেন, যেখানে 10 টাকাতে অন্নভোগ খাওয়ানো হয় দুপুরবেলায়, এখন এবার রাত্রিবেলাতেও সেটা স্টার্ট হচ্ছে। এছাড়াও এখানেতে kanchan utsav হয়। তো আপনারাই বলুন যে এতগুলো কারণ একটা মন্দিরকে বিখ্যাত করার জন্য কি সত্যি করেই মানে যথেষ্ট নয়? তো আপনাদের কমেন্ট কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার আসি যে আপনারা এখানে আসবেন কিভাবে। তো এখানে আসার জন্য আপনাদেরকে bardhaman শহরে রথতলা কাঞ্চননগর যে এরিয়া আছে সেখানে কাঞ্চননগরে আপনাদেরকে আসতে হবে। আপনারা বাস স্ট্যান্ড, স্টেশন বা যেখান থেকেই আসুন না কেন আপনাদেরকে টোটো করে এখানে আসতে হবে। এবার টোটোওয়ালাকে বললেই হবে যে আমরা কঙ্কালেশ্বরী কালীবাড়ি যাব, ওরা এক চান্সে আপনাদেরকে এখানে এনে নামিয়ে দেবে। হ্যাঁ, হয়তো আপনাদেরকে পার হেড বা স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে ডাইরেক্ট এলে হয়তো 40-50 টাকা করে নিয়ে নেবে, কারণ বাস স্ট্যান্ড বা স্টেশন থেকে এই এরিয়াটা কিন্তু অনেকটাই।
এবার আপনারা যদি কেটে কেটে আসতে পারেন সেক্ষেত্রে আপনারা রাজবাড়ি হয়ে আসবেন। রাজবাড়ি থেকে আপনারা এখানে এলে মানে আপনাদের ভাড়াটা হয়তো 10-20 টাকা করে কম পড়বে। আপনাদের আজকের আমাদের এই মা কঙ্কালেশ্বরী কালীবাড়ির ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে বা আপনাদের ইন্টারেস্টিং মনে হয় তো অবশ্যই কিন্তু একটা লাইক করবেন এবং আপনার পরিচিতদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দিতে ভুলবেন না। তো দেখা হচ্ছে বন্ধুরা আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য রাধে রাধে।